কিছু কিছু মানুষের জন্য আপনি যতটুকু করবেন মনে হয় যে না হায় কম হয়ে গেছে, আর একটু বেশি করার দরকার ছিল। তো তেমনই হচ্ছে আমার ছোট ভাই আদর। তো ওর আজকে বার্থডে ছিল। এমনিতে আমাদের মন মানসিকতা তেমন একটা ভালো নাই, কারণ আমরা কেউই হচ্ছে বাংলাদেশে কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। টুকিটাকি নেটওয়ার্ক ঠিক হয় অ্যান্ড তারপরে আবার হচ্ছে খারাপ হয়ে যেতেছে। আমার মায়ের সাথে তো আমি কন্ট্যাক্ট করতে পারি না, because তার নাকি ইমো চলতেছে, আর নিউ ইয়র্কে হচ্ছে ইমো চলে না। আর এই ফাঁকে আদরের বার্থডে আমরা জাস্ট ফ্রেন্ড সার্কেল মিলে সুন্দর মতো একটুখানি সেলিব্রেট করলাম, কারণ আমি চাচ্ছিলাম না এই দিনটা সবার জন্য স্পেশাল হয় যে ও ওর ফ্যামিলিকে মিস করুক।
তো
আদর আমাকে বলতেছিল যে আপু দেশের এই অবস্থা, আমি চাচ্ছি না যে এই সময় কোনো বার্থডে টার্থডে পালন করার জন্য।
আমি
ওকে বলতেছিলাম যে না আমরা তেমন কোনো কিছুই করবো না, জাস্ট কেক কাটবো এতটুকুই, আর জাস্ট আমরা তো এমনিতেই খাবার দাবার খাই, জাস্ট খাবার দাবার কিনে খাবো একসাথে।
জাস্ট
কাজ শেষে আমরা সবাই মিলে একসাথে ওর জন্য ছোট্ট একটা আয়োজন করছি। অ্যান্ড আমরা কিন্তু সবাই আসলে মূলত কাজ থেকেই আসছি, কাজ করে আসছি। তো এই জাস্ট টুকিটাকি কাজের ফাঁকে ফাঁকে ওর জন্য একটু একটু করে জমায় জমায় রাখছি। আমরা জানি যে চব্বিশ তারিখে ওর বার্থডে, তো এই জন্য জাস্ট টুকিটাকি করে করে জমায় জমায় রাখা। আজকে একটুখানি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য চেষ্টা করছি, কারণ এর আগে ওর আম্মু ওকে এত সুন্দর একটা ছোট্ট একটা মেসেজ দিছে যে বাবা আজকে একটু ভালো খাইস, ভালো রান্না করে, মা এত দূর থাকে। তারপরে হচ্ছে আরেকটা ছোট্ট একটা কথা বলে আন্টি ওর বা ডেট, ওর কয়টা বাজে হয়েছে, কত মিনিটে হয়েছে, সব কিছু মনে আছে। তো সুন্দর একটা মেসেজ দিছে ওকে, এত সুন্দর একটা মেসেজ আমার দেখা অনেক বেশি খারাপ লাগছে। তখন আমি মনে করছি যে না আজকে তো ওকে একটুখানি সারপ্রাইজ, ওর মনটা একটু ভালো করতেই হয়, কারণ আমার ছোট ভাইটার আজকে জন্মদিন। তো এই জন্যই হচ্ছে জাস্ট আমি গরুর মাংস রান্না করছি, আর হচ্ছে জাকি হচ্ছে মুরগি বিরিয়ানি রান্না করছে পাকিস্তানি স্টাইলে। তো আমি চিন্তা করলাম যে দুইজনে দুই রকমের রান্না করব, তাইলে একটু দুই রকমের আলাদা আলাদা টেস্ট আসবে। মূলত কাজ করে আইসা সবাই হচ্ছে অনেক টায়ার্ড ছিল, তারপরে সবাই আমাকে অনেক বেশি হেল্প করছে। Thank you everyone.
সব
সবাই আমাকে হেল্প না করলে আমি একা এগুলা করা কখনোই সম্ভব ছিল না।
তো
একটু হলেও আদরকে হ্যাপি করতে পারছে আমার। তো এক এক করে হচ্ছে জাকি সবাইকে হচ্ছে খাবার দিতেছে। আমরা এখানে গরুর মাংস নিছি আর হচ্ছে নান রুটি নিছি। আমি নান রুটি খাবো কারণ আমার এখন হচ্ছে বিরিয়ানি খাইতে মন চাইতেছে না। আমি গরুর মাংসের ঝোল দিয়ে হচ্ছে নান রুটি ট্রাই করতেছি, আর কোক নিছিলাম আমরা। আমি একটু দই বানাইতে চাইতেছিলাম, তো আদর আমাকে বললো আপু তুমি এখন এই ঝামেলায় যাও না, পরে তোমার মন খারাপ হয়ে যাবে দই না জমলে।
আমরা
খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে আমি ওর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে আসছি, ওইটা আনবক্স করবে ও।
ওর
একটা হ্যাবিট আমি বলে নেই এই ফাঁকে, ও আমার হাতে রান্না খারাপ হইলেও সবসময় বলবো অনেক মজা হয়েছে। তো আমি গিফট ওর হাতে ধরায় তারপরে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে, তো তখনও কি বলতেছে আপনারা শোনেন।
তুই দেখ কালার পছন্দ হয়েছে নাকি আমার, আমি পছন্দ করছি কালার।
অনেক সুন্দর হয়েছে।
ना, उसमें अच्छा नहीं लगेगा फिर भी बोलेगा।
ना क्यों नहीं, अच्छा लगेगा ना।
मैंने ना कलर ये तो अगर तुझे खराब भी लगे तो चेंज भी कर सकती है। और क्या क्या बोलते एक्सपायरी डेट वेट ब्ला ब्ला इधर है।
না, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে না ये?
मेरा कल आएगा।
ঘড়ি না, আমি ওরে কইতেছি আমি ছেলে মানুষের জন্য কখনো গিফট কিনি নাই।
আমি ভালো করে ওর হ্যাবিট জানি, না দেখেই বলবে সুন্দর হয়েছে, ওর পছন্দ না হইলেও বলবে সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার ছোট ভাই বলে কথা, একটুখানি তো স্পেশাল ফিল করাইতে হয়। আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, বা বাই।